এই এই মেয়ে, এই তুই কি সত্যি সত্যি চলে যাবি নাকি? না না না, এ হতে পারে না। শুনছ, মাকে ডাকো।
না বড় মা, না, প্লিজ কেউ ঠাম্মিকে ডেকো না। রানাদা সিরিয়াল পিসি যে সমস্যার কথা বলছে, ঠাম্মি এলে সেটা মিটবে এমনটা তো না। বরং ঠাম্মি যদি আমাকে আটকে দেন তাহলে তাহলে এই ঝামেলা চলতেই থাকবে।
ঝিল্লিমা, ঝিল্লিমা, ওমা শোন না, তুই এভাবে আমাদের বাড়ি ছেড়ে চলে যাস না মা। দেখ ঋষি আসুক, রানার সঙ্গে কথা বলুক, তারপর একটা সিদ্ধান্ত নেওয়া যাবে, কেমন? হ্যাঁ
দাদা, কেউ বিপদে পড়ুক আমি সেটা চাই না, কিন্তু ঋষির সঙ্গে কথা বলে কি হবে বলুন তো?
কার সঙ্গে কথা বলে কি হবে আমি জানি না বৌদি, কিন্তু আমি এটুকু জানি যে রানা যেটা বলেছে সেটা একদম ঠিক কথা বলেছে। এই মেয়েটাকে আজকেই বাড়ি ছেড়ে বেরোতে হবে, নয়তো কিন্তু আমরা ভাইয়াজি রোষের মুখে পড়ব।
হ্যাঁ মঞ্জু, এবার কিছুক্ষণ নিজের মুখটা বন্ধ করে রাখবে, কোনো কথা বলবি না, একদম চুপ, চুপ একদম। বর্দা বলছি ঋষি না আসা।
अरे दैया रे दैया, ये लड़की तो झमेला में फंसा दिया। हाँ।
ঝিল্লি শোনো, তুমি আমাকে ছোটকা বলে মানো তো? ডাকো তো ছোটকা বলে। তাহলে আমি বলছি তোমাকে, শোনো, যতক্ষণ না ঋষি আসে তুমি প্লিজ কোনো ডিসিশন নিও না মা।
না ছোটকা, আমার আর এ বাড়িতে থাকাটা উচিত হবে না। কি? তোমরা এবারে সবাই সবাই খুব ভালো, তোমরা ভালো থেকো।
কি ব্যাপার? এই তুমি তুমি এখানে যাওনি? তুমি কি ভেবেছো কেউ একজন আটকাবে আর তুমি এখানে থেকে যাবে?
একদম চুপ, এদিকে আয়, এদিকে আয়, তুই আর একটা কথা বলবি না রানা। হ্যাঁ, এবার যা বলার আমি বলবো। ঝিল্লিমা, ঝিল্লিমা, আমি এ বাড়ির বড়, আমি তোকে বলছি তুই কোথাও যাবি না। ঋষি
জেঠু প্লিজ জেঠু, আমার জন্য তোমরা ঝগড়া করো না। আর রানাদা, আমি কারোর আটকানোর জন্য অপেক্ষা করছি না, আমি চলেই যাচ্ছি। ভালো থেকো।
দুজনে সুজনে রয়েছে যেন।
Tetulpata সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে ছটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।